সাক্ষরতা দিবস, আন্তর্জাতিক সাক্ষরতা দিবসের বিষয়ে একটু এই তাৎপর্যটা
হয়েছি কাজের ক্ষেত্রে। উনি একটা মানুষের ভিতরে থাকে না, আমরা অনেক জায়গায় চাকরি করেছি, কোয়ালিটি আছে যেটা আমি খুব রেয়ার যেটাকে বলা হয়, যে মানুষ সবাই আমরা মানুষ, বাট একটা গুড বলে ফেলেছে ওনার সম্পর্কে আমি খুব বেশি বলবো না। তো আমি পারিবারিকভাবেও ওনার সাথে গত পরশুদিন আমি 2 দিন আগে ফোন দিয়েছিলাম, আমার মেয়ে বলতেছে যে আঙ্কেলের মেয়ের সাথে দেখা করার জন্য। যে কোনো জায়গায় চাকরি করতে যাই না কেন, এইটার একটা আলাদা বন্ডিং থাকে। আমরা অনেক সময় দেখি যে বিভিন্ন কারণে আমরা মিশতে চাই না বা অনেক কারণে অনেকগুলো একটা অ্যাডজাস্টমেন্ট হয় না, বাট এখানে আলহামদুলিল্লাহ আমার এই প্রফেশনে খুবই পুলিশের সর্বোচ্চ পর্যায়ে যায়, তাহলে দেশ এবং সবাই উপকৃত হবে, আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং ছোট ভাই মতো মনে করে দিতে কোনো
করার অভিজ্ঞতা না থাকলেও গত জাতীয় নির্বাচন এবং বিভিন্ন ফ্লাড এবং অন্যান্য দুর্যোগ সহ সবসময় আমাদের যে এখন কমান্ডিং অফিসার মহোদয় আছেন ওনার সাথে সবসময় বলবার জন্য সবিনয় অনুরোধ করছি।
অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম। শুরুতে অল প্রোটোকলস অবজার্ভ না করে আমি আন্তর্জাতিক শান্তিরক্ষী মিশন এবং বিভিন্ন সময় বাংলাদেশ পুলিশের কর্মকর্তাগণের সাথে পরিচয়ের সুবাদে একটা অভিজ্ঞতা হয়। আমাদের অনেকের খারাপ লাগবে, আমার তো সিরিয়াসলি খারাপ লাগবে, কারণ একটা ইম্পর্টেন্ট সময় ওনার অনুপস্থিতি, আবার এই সময় লাগবে, মানে একটা লম্বা স্ট্রেস পরিস্থিতি থেকে ব্রেক নিয়ে আরো ভালো জায়গায়।
জন লেনন টিচারকে বলেছিল যে স্যার, আমি অ্যাসাইনমেন্টে বুঝিনি, it's okay, but আপনি জীবনটাকে সেটাই বোঝেননি। আমাদের জার্নিটা হচ্ছে in search of not success, in search of happiness. এই যে আমরা সবাই আসলে কালচার এমনভাবে করে ফেলে আপনাকে আমাকে, হ্যাঁ এটা হতেই হবে, এটা করতেই হবে, কেন আমি এসপি হব না, কেন আমি হব না, কেন আমি কালচার এইভাবে। আসলে সোল সার্চিং যে বিষয়গুলো, আমার কাছে মনে হয় যে আসলে আমার জার্নিটা ছিল in search of happiness, not in search of success. Success search আমার জীবনে আসলে ওইরকম কোনো ইচ্ছে নেই। আমি স্রষ্টার কাছে আমার কোনো রিগ্রেট নেই, এর চেয়ে বড় কিছু নেই। আর আপনাদের কাছে তো অনেক বিষয়, আমাদের কমান্ডিং অফিসার মহোদয় বলছেন যে মেমোরিজ, অনেক স্মৃতি থাকে। আমরা তো সেদিন ঢাকা ইউনিভার্সিটির ভিসি একটা খুব চমৎকার কথা বলেছেন, ভালো লেগেছে। না আবার আমি ফেরেশতাও, আমি মানুষ। আপনি অনেক গুড ওয়ার্ডস বলেছেন, এটাই বাস্তবতা। হিউম্যান বিংস, যারা ইসলাম ধর্ম মানে ধর্ম, মানুষকে দুর্বলভাবে তৈরি করা হয়েছে, এটা কোরআনের কথা। মানে আপনার আমার ওই যে আমাদের সিভিল সার্জন মহোদয়, আমার তত্ত্বাবধায়ক মহোদয় তো সেই জন্য হয়তো স্রষ্টা ওই যে খালাকাল মিজান, তিনি হয়তো ব্যালেন্স তৈরি করেছেন, পাল্লা তৈরি করেছেন, মাপবেন বা সেটা ডিফারেন্ট ইয়ে। মানে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমার অনেক ভুল আছে এই জার্নিতে, অনেক ভুল আছে, অনেক মিস্টেক আছে। মানুষকে সেবা দিতে যে হয়তো যেভাবে চেয়েছি সেটা পাইনি, সেটার জন্য আমি মানে মানে স্রষ্টার কাছে ক্ষমা চাই। যে এই যে হক্কুল ইবাদ একটা কথা বলেন কি যেন, মানে মানুষের হক, হ্যাঁ, এটা তো সেটা ইয়া মানে ক্ষমা চাই। আমি একটা জিনিস তো
কথা বলেছি এবং ওনার কারণে আমাদের জেলা প্রশাসন, থানা প্রশাসন সমস্ত পর্যায়ে যে হারমোনি, এটি আমি নিজেও বিশ্বাস করি। আমি অনেক জেলায় চাকরি করেছি, আমি কখনো ঢাকায় খুব বেশি চাকরি করি, সবসময় জেলাগুলোতেই চাকরি করেছি। যে এই হারমোনিটা আসলে because of him, এবং এই হারমোনির কারণে, এই আন্ডারস্ট্যান্ডিং, কোলাবোরেশন, কোঅপারেশনের কারণে আসলে আমাদের জেলাটিকে আমাদের স্রষ্টা সবসময় ভালো রেখেছেন, মানুষগুলোকে ভালো রেখেছেন। এবং ওনার সাথে মানে ওনার ফ্যামিলির, আমার ফ্যামিলির খুবই চমৎকার রিলেশন। আমার সাথে যতটা আমার রিলেশন ভালো, তার চেয়ে আমার ফ্যামিলির সাথে ওনার ফ্যামিলি রিলেশন। আমার মাকে, আমার বাবা মাকে সব শেয়ার করি, বলেছে। আমার মা জিজ্ঞেস করে, বাবা তোর জেলা প্রশাসক স্যার কেমন আছে? ওনার মা মাঝখানে অসুস্থ, তো আমার মা জিজ্ঞেস করে, বাবা তোর জেলা প্রশাসক স্যার কেমন আছে? মানে ভালো। ওনার মার কি খবর? তা আমাদের যে সম্পর্কটা এই পর্যায়ে চলে গিয়েছিল আর কি। তো এটাই থাকবে, একটা জায়গায় হলে অনেক কিছু হয়, রিলেশনগুলো অনেক ইয়া হয়। উনি আসলে অমায়িক একজন মানুষ। আমাদের চাকরি করতে হলে অনেক কিছু ম্যানেজ করতে হয়, অনেক কিছু ইয়া করে চলতে হয়। অনেকে সেবা সবসময় যে দেওয়া যায় তা না, সেবা দেওয়াও কিন্তু কঠিন কাজ, it's challenging task. কারণ আইনের প্রবিধান আছে, বা কালচারের প্রবিধান আছে, গোষ্ঠীর প্রবিধান আছে, পলিটিক্সের প্রবিধান আছে।